প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা জানেন আজ আমার হীরা ধানের বয়স একত্রিশতম দিন। আমি আমার ধানে দ্বিতীয় চাপান সারটি আঠাশতম দিনে প্রয়োগ করেছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আপনারা অবশ্যই সেটি দেখে আসবেন। আঠাশতম দিনে চাপান প্রয়োগের পরে আমি তিরিশতম দিনে কীটনাশক প্রয়োগ করি এবং আজ একত্রিশতম দিনে একটি গুরুত্বপূর্ণ ভিটামিন এবং একটি অনুখাদ্য প্রয়োগ করব। আপনারা জানেন গাছের এখন প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন এবং এই খাদ্যগুলি শুধু জৈব অথবা রাসায়নিক সারের মাধ্যমে পূরণ করলে হবে না, কিছু ভিটামিন এবং অনুখাদ্য আমাদের এর সাথে স্প্রে করতে হবে, তবেই আমাদের গাছ থেকে ভালো ফলন আশা করতে পারবো। দেখুন, গত ভিডিওতে দেখেছিলাম আমি যে মাজরা পোকা মারার জন্যে আমি কী বিষ প্রয়োগ করেছি এবং সেটি প্রয়োগের ফলে দেখেন মাজরা পোকা সহ অন্যান্য অনেক কীটপতঙ্গ মারা গেছে। তো আমরা যে ভিটামিনটির কথা আজ বলবো সেটি হলো ফ্লোরা। এর উপাদান নাইট্রোবেনজিন। ফ্লোরা প্রয়োগে ধান গাছ মোটা এবং তরতাজা হয়ে ওঠে এবং পাশকাঠির সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। শুধু ধান নয়, ফ্লোরা অন্যান্য শাকসবজি এবং ফলমূলে প্রয়োগ করা যায়, তবে ধানের ক্ষেত্রে ফ্লোরা সবচেয়ে সুন্দর কাজ করে। বোতলের গায়ে ধান গাছের বিশ দিন বয়সে প্রয়োগ করার কথা ছিল, কিন্তু আমি এটিকে তিরিশ দিন বয়সে প্রথম প্রয়োগ করব এবং দ্বিতীয়বার এটি প্রয়োগ করব ধান গাছের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনতম বয়সে। এটি আপনারা ব্যবহার করবেন প্রতি পনেরো লিটার জলে পঞ্চাশ মিলি হারে। ফ্লোরা আপনার ধান গাছে দুবার প্রয়োগ করাই যথেষ্ট, এর বেশি প্রয়োজন নেই। এর সঙ্গে আমরা যে অনুখাদ্যটি ব্যবহার করব সেটি হলো জিঙ্ক। জিঙ্ক বাজারে অনেক নামে পরিচিত, আপনারা যে কোনো একটি ভালো মানের জিঙ্ক ব্যবহার করবেন। জিঙ্ক আপনার ধান গাছকে গাঢ় সবুজ এবং চকচকে রাখতে সাহায্য করবে, সেই সঙ্গে এটি আপনার ধান গাছের দ্রুত বৃদ্ধি ঘটাবে। এবং আমাদের ধান গাছ যদি লম্বা হয় তবে তার শীষও লম্বা হবে এবং ফলনে বৃদ্ধি হবে। এই জিঙ্ক আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে হাফ গ্রাম থেকে এক গ্রাম হারে। এরপর পাত্রে ভালো করে মিশিয়ে আপনারা প্রত্যেকটি গাছ সুন্দর করে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন। দ্বিতীয় চাপান প্রয়োগের পর আপনার ধান গাছে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ জল রাখবেন।
কারণ আপনার ধানের জমিতে যদি জল না থাকে, আপনি যতই জিঙ্ক প্রয়োগ করেন না কেন ধান গাছ আপনার কিন্তু সেভাবে লম্বা হবে না। আপনার ধানের জমিতে পরিমাণ মতো জল থাকার পরেই কিন্তু ধান গাছের সঠিক বৃদ্ধি হবে, নাহলে গাছগুলোই ছোটো ছোটো বেটে আকারে ধারণ করবে। গোছায় আপনার অনেক মোটা হলেও আপনার হাইটে কিন্তু সেগুলি লম্বা হবে না। এই জন্য ধান গাছের গোড়ায়